সবারই বাড়ি কাঞ্চনপুরে কারো সুভাষ নগরে কারোর কাশিরামপাড়ায় তো কারোর আশাপাড়ায় একরকমই আশেপাশের মোট তেরোটি গ্রাম থেকে একান্নটি পরিবারের মোট দুশো সতেরো জন কার্যত বিতাড়িত হয়ে বর্তমানে আশ্রয় নিয়েছেন পানিসাগরের পেকু ছড়ার জঙ্গলে বিগত পাঁচ দিন ধরে এখানে জঙ্গলে খোলা আকাশের নিচেই আপাতত তাদের ঠিকানা এদের মধ্যে রয়েছেন শিশু থেকে শুরু করে বৃদ্ধ বৃদ্ধাও খাদ্যের সংকট তো আছেই তার মধ্যে রয়েছে পানিও জলের সমস্যা কিন্তু প্রশাসনের তরফে তাদের ন্যূনতম সহায়তা করা হচ্ছে না বুধবার আগরতলায় সাংবাদিক সম্মেলন করে এমনই অভিযোগ করেছেন আমরা বাঙালি দলের রাজ্য সচিব গৌরাঙ্গ রুদ্রপাল তিনি বলেন বর্তমান বিজেপি সরকারের আমলে বাঙালিদের অবস্থা দিন দিন খারাপের দিকে যাচ্ছে কিন্তু নজর নেই প্রশাসনের রাজ্যের সঙ্গে সম্মেলন জানেন আপনারা এখন থেকে চার পাঁচ দিন আগে কাঞ্চনপুরে পেট উৎ অনেকগুলি বাঙালি উদ্বস্ত যারা দীর্ঘদিন ধরে কাঞ্চনপুর এলাকাতে বসবাস করছিল নরসিংপাড়া গছিরাম ইত্যাদি এলাকায় সেই রিয়ান শরণার্থী কাঞ্চনপুর থেকে আসার পর বিগত দিনগুলিতে তাদের উপর বিভিন্ন ধরনের অত্যাচার হয়েছে চুরি চামারি চিনতায় ডাকাতি থেকে শুরু করে তো এই পরিস্থিতিতে পরে নিরাপত্তার অভাবে তারা এলাকা ছেড়ে বিভিন্ন জায়গাতে কাঞ্চনপুরে আশ্রয় নিয়েছিল এখন সেইখানেও থাকতে পারছে না বাধ্য হয়ে তারা পেঁপু ছড়ানামক একটা পানিসাগর ব্লকের অন্তর্গত মহকুমাতে এরা এসে আশ্রয় নিয়েছে দেখা গেল কি আজকে পাঁচ দিন চলছে সেখানে এখন পর্যন্ত মানে তাদের আশ্রয়ের ব্যবস্থা নেই ফুল আকাশে নিচে থাকছে তাবো টাঙিয়ে ত্রিপল টাঙিয়ে তারপর পানীয় জলের ব্যবস্থা নেই খাদ্য দূরে থাক প্রায় অনেকগুলি পরিবার দুশো সতেরো জন একান্নটি পরিবারের মধ্যে এর মধ্যে শিশু রয়েছে রয়েছে বৃদ্ধ বিদ্যা তিনি তথ্য দিয়ে আরো বলেন যে জঙ্গলে থাকা বাঙালি পরিবারগুলিকে প্রশাসনের তরফে সহায়তা তো দূর বরং পরোক্ষ তাদের এখান থেকেও উচ্ছেদের চেষ্টা চলছে যদিও পাশেই বনদপ্তরের অন্য একটি জঙ্গলে শতাধিক জনজাতি পরিবার বসবাস করছে বহুদিন ধরে তাদের ক্ষেত্রে কোনো রকম ব্যবস্থা নেওয়া হচ্ছে না তাদের কাছাকাছি এলাকাতে প্রচুর প্রায় মতো উপজাতি পরিবার দীর্ঘদিন ধরে এখানে বসবাস করছে তাদের নিয়ে কোনো কথা নেই অথচ তাদেরকে উচ্ছেদ অভিযানের জন্য তারা চাপ সৃষ্টি করছে পানীয় জল ব্যবস্থা না করে খাদ্যের ব্যবস্থা দূরে থাক তারা এই ধরনের চাপ সৃষ্টি করছে পানীয় জল আনতে চাইছে স্থানীয়রা গিয়ে পানীয় জল আনতে দিচ্ছে এটি কী ধরনের অমান আমরা দীর্ঘদিন ধরে লক্ষ্য করছি এই ত্রিপুরাতে এই রিয়াম শরণার্থী আগমনের পর আজকে তাদেরকে এই রাজ্যে ছশো কোটি টাকার প্যাকেজ দিয়ে পুনর্বাসনের ব্যবস্থা করা হবে কোথায় ওরা মিজোরামের লোক মিজোরামে পাঠাবে তা না করে ত্রিপুরাতে পুনর্বাসনের ব্যবস্থা করলো এবং প্রত্যেকটা দল শাসক বিজেপি থেকে শুরু করে বিরোধী সিপিএম কংগ্রেস এবং মথা উঠে পড়ে লেগে তাদের পুনর্বাসনের ব্যবস্থা করলো আর এই রাজ্যের যারা স্থানীয় মানুষ স্বাধীনতার পর ভারতভূতির পর থেকে ত্রিপুরার যারা এখানে থাকছিল দীর্ঘদিন বসবাস করছিল তারা নিজের জায়গা জমি বাড়ি থেকে উচ্ছে তাদের এই অবস্থায় পানিসাগরের পেকু জঙ্গলে থাকা বাঙালি পরিবারগুলোকে দ্রুত প্রশাসনের তরফে সহায়তা করার দাবি জানানো হয়েছে একই সঙ্গে তাদের জনজাতিদের মতো বনের অধিকার ও জমির পাট্টা দেওয়ারও দাবি জানানো হয় বিরো রিপোর্ট নিউজ নাও